আমার যে ঘরটা রয়েছি সেই ঘরটার নাম হচ্ছে polash. কি খাবেন পুরুলিয়া এসে, পুরুলিয়ার যে আদিবাসীদের খাবার বলুন বা এখানকার resort গুলোতে কি ধরনের খাবার তৈরি হচ্ছে, খাবার নিয়ে কি এক্সপেরিমেন্ট হচ্ছে, সবটা কিন্তু আজকে আমরা দেখাবো। নমস্কার, আমি অনিল চট্টোপাধ্যায়, hangla hneshel আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি পুরুলিয়ায় মুরগুমা ড্যামে। আপনারা জানেন যে এই অযোধ্যা পাহাড়ের নিচে এই ড্যামটা অত্যন্ত বিখ্যাত, বহু মানুষ আসেন এখানে ছুটি কাটাতে। আর মুরগুমা ড্যামে যে জায়গাটা আমি রয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে Palash Bitan eco jungle hut. কলকাতার পাঁচজন বাঙালি, তারা অত্যন্ত উদ্যোগী বাঙালি, যারা ফরেস্ট ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, তারা একসময় এই জায়গাটা এসেছিলেন, পছন্দ হয় জায়গাটা এবং তৈরি করেন এই অসাধারণ অসাধারণ একটা প্রপার্টি তৈরি করেছেন। এবং এখানে শুধুমাত্র দেখার তো নয়, খাওয়ারও তো খেতে হবে। সুতরাং পুরুলিয়ার কি খাবার, পুরুলিয়ার খাবার, palash বিতানের খাবারের কি কোয়ালিটি, polash বিতানের খাবারের কি স্পেশালিটি, সবটা জানতে আমরা কিন্তু চলে এসেছি palash বিতানে। এবং palash বিতানে আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, সুন্দর সুন্দর এখানে কটেজ করা রয়েছে, কিছু টেন্ট রয়েছে ওই দিকটাতে, এবং সব মিলিয়ে একটা এখানে এলেই আপনি কিন্তু একটা ফিল গুড ব্যাপার কিন্তু আপনার মধ্যে আসবেই। এবং সব মিলিয়ে এই জায়গাটা কিন্তু অসাধারণ জায়গা। এবং পুরুলিয়ার এই সময়টা কিন্তু একেবারে আপনি বলতে পারেন যে রঙের উৎসব, রঙের মেলা। যেদিকটা তাকাবেন কোথাও বেগুনি, কোথাও অরেঞ্জ, কোথাও সাদা, কোথাও লাল এবং অশোক, polash, সব রকম ফুল এখানে চারপাশে যেদিকে তাকাবেন দেখতে পাবেন। যেহেতু বসন্তকাল, যেহেতু সজনে ফুলের সময়, সুতরাং একটু মেনুতে সেরকম কিছু থাকবে না তা তো হতে পারে না। সুতরাং আজকে চলুন আমরা রান্নাঘরে, আপাতত অলরেডি রান্না শুরু হয়ে গেছে, মাটির উনুন, সেখানেই রান্না হচ্ছে এবং সব মিলিয়ে আজকে একটা অন্যরকম অভিজ্ঞতা হবেই বলতে পারি সেটা আপনাদের। চলুন আমার সঙ্গে। আর আজকের আমাদের খাবারের অভিযান, একদম দেখতে পাচ্ছেন পেছনে পাহাড়, এবং সেখানেই আজকে আমাদের খাবারের অভিযান। আমরা চলে এসেছি palash বিতানে। palash বিতানে আমাদের জন্য অপেক্ষা করছেন হচ্ছেন জয়িতা সিনহা। জয়িতা, চলে এসেছি আজকে।
আসুন আসুন দাদা, আসুন, নিশ্চয়ই আসুন।
তো যাই, কি আজকে কি হচ্ছে আজকে রান্না কি?
আজকে মাটন হচ্ছে।
আচ্ছা, আমি যাই এখানে বসি।
আর আমাদের একদম, হ্যাঁ আসুন আসুন, এখানে আসুন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমাদের একদম গাছের সজনে ফুল, গাছের বেগুন, গাছের আলু।
আচ্ছা। সজনে ফুল একবার দেখলাম যে ভরে এসছে মোটামুটি।
হ্যাঁ প্রচুর, এখানে অনেক সজনে গাছ আছে।
হুম, হ্যাঁ
আর খুব ভালো ফুল, ভীষণ তার স্বাদও খুব ভালো।
হ্যাঁ, মানে কলকাতার সঙ্গে তফাৎ আছে তাই।
সজনে ফুলের স্বাদ সবসময় ভালো। আমার তো মনে হয়, আমার তো মনে হয়।
আচ্ছা, তো আরে কি রান্না হচ্ছে সব মিলিয়ে মোটামুটি?
আজকে হচ্ছে মাটন করছি।
হুম,
মাটন এখানকার খুব ভালো, বেগুনকোদরের মাটন ভীষণ স্পেশাল মাটন, মানে ছোট খাসি যে হয় সেইটা।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, এই অঞ্চলটায় খাসি খুব ভালো আর কি অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রান্না হয় আর নরম হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর সেটা হচ্ছে মাটির হাঁড়িতে, মাটির উনুনে।
আচ্ছা,
আর সজনে ফুল, বেগুন, আলু দিয়ে একটা স্পেশাল তরকারি হচ্ছে।
ওকে। তো আমি শুনবো রান্না করতে করতে গল্প শুনবো যে palash বিতান কিভাবে তৈরি হলো, সবটাই গল্প শুনবো আস্তে আস্তে।
হ্যাঁ নিশ্চয়ই।
তো আমরা আগে খাওয়ার প্রিপারেশনটা আরম্ভ করে দিই।
আচ্ছা,
এই মাটনটার মানে স্পেশালিটিটা কি, মানে এখানকার এটা কি লোকাল মাটন একদম প্রিপারেশন?
হ্যাঁ, একদম লোকাল মাটন, লোকাল প্রিপারেশন, মানে ঠিক ওরা যেভাবে বাড়িতে করে আমরা সেটাকেই ধরে রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, স্পেশালি আদিবাসীরা এই অঞ্চলে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো একটু মডিফিকেশন হয়েছে, আমরা মানে সব লোকজন আসছে, তাদেরও কিছু পছন্দ অপছন্দ, সেই অনুযায়ী একটু মডিফাই করতে হয়েছে, কিন্তু মেনলি হচ্ছে ওরা বাড়িতে যেভাবে রান্না করে খায় সেরকমই হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ন্যাচারাল ন্যাচারাল। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজটা দিলাম তাই তো?
হ্যাঁ, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম।
হুম,
এইটুকুতে হবে তো?
এটা কি সারা বছর এখানে থাকেন নাকি?
না, সারা বছর থাকতে পারি না।
হ্যাঁ
আমার বাড়ি কলকাতাতেই।
হ্যাঁ,
আসলে আমি পেশায় সিভিল ইঞ্জিনিয়ার।
আচ্ছা,
তা জব, ফুল টাইম জব এখন আর করতে পারি না, আগে করতাম।
এটা দেখাশোনা করতে হবে বলে।
হ্যাঁ হ্যাঁ, ফুল টাইম জব এখন আর করি না।
আচ্ছা
মানে কখনো ওখানে কখনো এখানে, যখন যেখানে যেরকম দরকার পড়ে, হ্যাঁ প্রেশার যেরকম থাকে তখন আসতে হয়।
আচ্ছা, প্রেশার থাকে যেরকম ইয়েতে। হ্যাঁ, আদারওয়াইজ এরাই দেখেন পুরোটাই।
হ্যাঁ, পুরোটা ওনারা খুব ভালোভাবেই দেখাশোনা করেন।
আচ্ছা,
আর ওনাদের ব্যবহার ট্যাবহার সবই, মানে যারা বেড়াতে আসেন, আমি আরো একটা জিনিস মনে করি, ওখানে কলকাতা থেকে যারা আসেন বা শহর থেকে যারা আসেন, তারা আবার সেই কলকাতার মানুষকে পেয়ে কি হবে, মানে আমাদের সমস্ত দাদারাই কিন্তু এখানকার লোকাল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ন্যাচারালি
তা ওনাদের ব্যবহারটাই সবার খুব ভালোবাসে, মানে প্রত্যেকে আমাকে বাড়ি গিয়ে বলেন আপনাদের স্টাফদের ব্যবহারটা খুব ভালো।
ন্যাচারালি। হ্যাঁ, ইনফ্যাক্ট আমি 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 ঢোকার সময় দেখলাম যে এত যত্ন করে ওরা খেতে দিলেন। আমরা সকালবেলা ব্রেকফাস্টে লুচি খেলাম, একটা সাদা তরকারি খেলাম, আলুর তরকারি খুব ভালো হয়েছিল।
হ্যাঁ, খুব যত্ন, ভীষণ যত্ন। হ্যাঁ হ্যাঁ, হুম,
তরকারিটা তো অসাধারণ হয়েছিল, সেটা দেখাবার সুযোগ হয়নি, কিন্তু ঢোকা মাত্রই, polash বিতানে ঢোকা মাত্রই কিন্তু একবারে এখানকার সকালবেলা যদি ছুটে আসতে পারেন তাহলে সেই কিন্তু একদম গরম গরম লুচি আর আপনি পাবেন হচ্ছে সাদা আলুর তরকারি। এবার পড়ছে হচ্ছে রসুন, রসুন পেস্ট।
হ্যাঁ।
রসুন পেস্টের পরে আদার পেস্টটা পড়লো।
আমাদের এখানে আরেকটা রান্না খুব স্পেশাল, সেটা হচ্ছে ছোট চুনো মাছ ড্যাম থেকে ওঠে, তার ভাজা বা তার ঝাল, এটা সবাই খেতে খুব ভালোবাসেন।
হ্যাঁ, ও আচ্ছা, তাই, আচ্ছা,
মানে যারা ধরুন দুবার তিনবার করে আসছেন, প্রত্যেকে আমাকে জিজ্ঞেস করেন যে দিদি ওই চুনো মাছটা পাবো তো?
হ্যাঁ, কোনো মাছটা পাওয়া যাবে কিনা এখানে? ড্যাম থেকেই ওঠে।
হ্যাঁ, ড্যাম থেকে
এটা কিরকম মাছ পাওয়া যায় এখানে ড্যাম থেকে?
মেনলি পাওয়া যায় রুই কাতলা, হ্যাঁ, আর বাকি কিছু মৃগেল পাওয়া যায় কিছু, আর ওই কি পাঙস মাছ বা এরকম মাছও পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই চুনো মাছটা খুব স্পেশাল।
ওকে,
তা অন্য মাছ তো সবাই খান না, আমরা মেনলি রুই কাতলা আর ওই চুনো মাছটাই করে থাকি।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এর মধ্যে দেওয়া হয়েছে সর্ষের তেল, অল্প হলুদ গুঁড়ো খানিকটা, অল্প গুঁড়ো লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো খানিকটা, একটু ধনের গুঁড়ো আর অনেকটা দই, এই দিয়ে এটা ম্যারিনেট করা হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, দই দই দেওয়া হচ্ছে। আচ্ছা, কতক্ষণ ম্যারিনেট হয়েছে এটা?
ম্যারিনেটটা করা হয়েছে প্রায় 40 মিনিট।
40 মিনিট ম্যারিনেট করা আছে। আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে এটা এরপরে কি করবো আমরা?
এরপর এটা বেশ খানিকক্ষণ কষা হবে, তারপর জল দিয়ে চাপা দিয়ে রাখবো।
আচ্ছা, চাপা চাপে দেখাবো।
আর মাটির হাঁড়িতে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলে যে মানে আস্তে আস্তে সেদ্ধটা যখন হবে তখন নরমও হয়ে যাবে আর খেতেও খুব।
হ্যাঁ, নরম হয়ে যাবে। হুম। ছৌ নাচ এখানে কোনো আছে? এখানে ইউনিট আছে?
হ্যাঁ, অনেকগুলো ইউনিট আছে, আর তারা ভীষণ ভালো ছৌ নাচ করে।
আচ্ছা আচ্ছা
ধীরে ধীরে তো আমার মনে হয় ওরা আরো উন্নতি করছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় ছেলেরা পর্যন্ত।
আচ্ছা, উন্নতি করছে। হুম হুম। তো এখন সরকার থেকে অনেক সাহায্য পায় ওরা ফলে।
হ্যাঁ হ্যাঁ। এবার সেই আমরা অনেক বছর আগে যখন এসেছিলাম, ওই ছৌ নাচটা আমাদের দেখে খুব ভালো লেগেছিল।
আচ্ছা,
আমাদের পাড়ায় একবার কোনো একটা সময়তে ক্লাব থেকে ঠিক করা হলো যে ছৌ নাচের প্রোগ্রাম হবে কলকাতায়।
মানে কলকাতায়? কলকাতা কোথায় থাকেন আপনি?
আমরা থাকি সোনারপুরে।
সোনারপুরে থাকেন।
হ্যাঁ, তা সেই সময় আমরা তখন হঠাৎ করে মনে পড়ে গেল যে আমরা তো পুরুলিয়ায় গিয়ে ছৌ নাচ দেখে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
তা সেই টিমটার সঙ্গে যোগাযোগ করলাম। আমাদের একজন দাদা ছিলেন, তাকে বললাম যে একটু খোঁজ নাও। তা তিনি খোঁজ নিয়ে আমাদের ফোন নাম্বারটা দিলেন। তা ওনাদের সঙ্গে ফোন করাতে, যোগাযোগ করাতে ওরা তো খুবই খুশি হলেন।
হুম
তা ওনারা সারা রাত্রি ট্রেনে করে গেলেন, তারপর একটা বড় গাড়ি ভাড়া করে ওনারা ছৌ নাচের মুখোশ তো অনেক বড় বড় ভারী, অনেকে মিলে প্রায় 35 জন আমাদের ওখানে গিয়েছিলেন ছৌ নাচ দেখাতে।
হুম, রাইট, হ্যাঁ, হুম,
কিন্তু এমনই হলো সারাদিন বৃষ্টি, আর ছৌ নাচটা তো ঘরের মধ্যে হয় না, একটা বড় মাঠ লাগে সেখানে ওদের দিক মানে একটা ভল্ট খেতে অনেকগুলো, মানে খুব পরিশ্রমের কাজ একটা।
রাইট, হুম হুম
তা সেটা করা গেল না।
হুম
সন্ধেবেলায় ওই ঘরের মধ্যে একটুখানি ছৌ নাচ ওনারা দেখিয়েছিলেন। তা ফিরে আসার সময় ওনারা আমাদের বলেছিলেন যে আমাদের তো আগে ওখানে resort ছিল একটা, তারপর এখন তো আর কিছু নেই, তা আপনারা যদি আবার নতুন করে শুরু করেন ভালো হয়।
হুম। সে সময়টা অনেকটা ইয়ে যে অঞ্চলটা মাওবাদী অধ্যুষিত অঞ্চল ছিল, অনেক ট্রাবল ছিল আর কি এখানটা।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা তো প্রবলেম হয়েছিল সেটা, হ্যাঁ প্রবলেম ছিল।
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে আমরা এখানে আস্তে আস্তে ওনারাই আমাদের যোগাযোগ করিয়ে দিয়েছিলেন।
হুম
এখানকার লোকেরা মানে খুবই ভালো, তারা আমাদের খুবই কোঅপারেট করেছিলেন।
হুম,
করে এই জায়গাটা আমরা সবাই মিলে তখন পেয়েছিলাম, এখানকার লোকেরাই আমাদের দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
তখন আমরা এই জায়গাটাকে কিনি। তারপর সেটা 4টে মাটির ঘর, মানে কখনো ভাবিনি যে এই জায়গাটা ডেভেলপ করতে পারে বা এখানে এসে কারোর ভালো লাগতে পারে। আমাদের ভালো লাগে, কিন্তু মানুষের যে এসে মাটির ঘরে থাকতে এত ভালোবাসবেন সে সময়টা বুঝতে পারিনি।
হ্যাঁ,
তারপর আস্তে আস্তে দেখলাম যে মানে ওই মাটির ঘরে কিচ্ছু নেই, শুধু আলোটাই আছে। আলোটাও পেয়েছিলাম তখন, মানে আমি রাজ্য সরকারের কাছে খুব হেল্পই পেয়েছিলাম, তাহলে আমাদের ইলেকট্রিকের ব্যবস্থাটা করে দিয়েছিলেন।
আচ্ছা,
তারপরে দেখলাম আস্তে আস্তে ডিমান্ড বাড়ছে, এই করে করে আস্তে আস্তে এখন আমাদের 12টা কটেজ হয়েছে আর 3টে টেন্ট।
হ্যাঁ, কত জায়গা আছে এই palash বিতান?
এটা 5.5 বিঘা জায়গা।
কত? 5.5 বিঘা জায়গা রয়েছে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে এই সবজির ক্ষেত আছে, ফুলের বাগান আছে, সবই আছে, সব মিলিয়ে।
হ্যাঁ, প্রচুর প্রচুর ফুল দেখলাম সেটা যেটা।
হ্যাঁ, প্রচুর ফুল।
হ্যাঁ
আর এখানে প্রচুর polash গাছ আছে।
হ্যাঁ
এই আর কিছুদিন পরে, এখন তো দেখছেন এই গাছটায় পুরো পলাশে ভরে গেছে, কিছুদিন পরে এই এরিয়াটা পুরো পলাশে ভরে যাবে, পুরো লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভরে গেছে। আচ্ছা আচ্ছা,
শুধু polash নয়, শিশু যে গাছটা আছে শিশুর পাতাগুলোও লাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর মাটিটা তখন এই সবুজ ঘাসটা রুক্ষ হয়ে যায়, সব মিলিয়ে, এমনি তো লাল মাটি, সব মিলিয়ে না একটা লাল হয়ে যায় পুরো জায়গাটা, সত্যি মানে আগুন জ্বলে যায়।
আচ্ছা, হুম,
সেই সময় তো টুরিস্টরা আসতে খুবই পছন্দ করেন, খুব ভালো লাগে।
রাইট,
আবার এরপর বর্ষা আসবে, মানে গরমটা ঠিক ভালো ভালো আমি বলবো না, ভীষণই রুক্ষ হয়ে যায়।
হুম হুম, বর্ষা আবার অন্যরকম একটা রূপ।
এরপর যখন বর্ষা ভীষণ সুন্দর, পুরো একদম সবুজ হয়ে যাবে, আপনি যেদিকে তাকাবেন সেই দিকে দেখবেন ঝর্ণার জল নামছে, ভীষণ সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা
এই জায়গাটাও প্রচুর জলে ভরে যায় একদম।
আচ্ছা, তো এইটা কি মানে এই চারপাশে যেটা দেখছি কি মানে এটা কি মানে অযোধ্যা পাহাড়ের রেঞ্জ আর কি?
অযোধ্যা পাহাড়ের রেঞ্জ, এইটার নাম হচ্ছে কেনকেচি। এই পাহাড়টা হচ্ছে কেনকেচি পাহাড়।
কি নাম? কেনকেচি পাহাড়। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই পাহাড়ে ইচ্ছা করলে ওঠা যায়, অনেকে ওঠেন ওপরে। ওপরে একটা মন্দির আছে।
তো মোটামুটি এখানে আসতে গেলে যোগাযোগ করতে হয় কিভাবে? মানে আপনাদের কলকাতায় কোনো অফিস আছে বা কোনো ফোন নাম্বার?
হ্যাঁ, কলকাতায় আমাদের ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে আমাদের ওয়েবসাইট আছে www.palashbitan.com।
হুম হুম,
এছাড়া গুগল মাই বিজনেসে মানে palash bitan লিখলেই নেটে পাওয়া যাবে।
আচ্ছা,
আর আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। ফোনে কবে আসবেন, সেই দিনে রুমটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা আমাদের জানালে।
হুম, কত রুম আছে এখানে এখন মোটামুটি?
এখানে টোটাল 12টা কটেজ আছে, তার মধ্যে একটা আছে 10 বেডেড, বাকিগুলো 4 বেডেড, 9টা 4 বেডেড, দুটো মানে 2 বেডেড, 2 3 বেডেড, হ্যাঁ এরকম মানে অনেকজন, 60 জন তো থাকতেই পারে যদি তারা শেয়ারিং এ থাকতে চায়।
আচ্ছা আচ্ছা, একই সঙ্গে আর কি, একই সঙ্গে।
হ্যাঁ, প্লাস টেন্ট আছে, 6 বেডেড টেন্ট আছে, 4 বেডেড টেন্ট আছে।
হুম,
এছাড়া আমাদের একটা homestay ও আছে গ্রামের মধ্যে।
আচ্ছা,
একটু বেগুন তো এখানে সাদা বেগুনটা খুব ভালো, আর একদম পোকা হয় না, খুব ভালো,
হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, হয়ে আছে একদম।
অনেক বেগুন হয়ে আছে।
হুম, সুন্দর দেখতে, দেখে সাবধানে।
এই বেগুন ভাজা খেতেও খুব ভালো।
হ্যাঁ, সাদা বেগুনের ভাজাটা খুব ভালো হয় অ্যাকচুয়ালি।
আমাদের এখানে যারা আসেন গেস্টরা, আমরা এই বেগুনের ভাজা খাওয়াই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে বেগুন,
হ্যাঁ, বাহ,
এই দুটোতেই হয়ে যাবে।
হ্যাঁ, সুতরাং মাংস পর্ব শেষ, এরপরে কিন্তু আমাদের আর একটা রান্না আছে, সেটা হচ্ছে বেগুন আর কড়াইশুঁটি দিয়ে সজনে ফুল, এবং সব মিলিয়ে আর একটা দারুণ রান্না রয়েছে এখানকার আজকে palash বিতান স্পেশালে। তো চলুন তারপরের রান্নাটাও করে নিই। তো এই palash বিতান নামটা কার দেওয়া?
হ্যাঁ, palash নামটা দিয়েছেন আমাদের ইন্দ্রদা, ইন্দ্রনাথ বসু।
আচ্ছা আচ্ছা, ওকে। তো উনি কি মানে আপনাদের এই প্রপার্টিটার সঙ্গে আপনাদের সঙ্গে একসঙ্গে রয়েছেন?
হ্যাঁ, ওটা ওনার দেওয়া। হ্যাঁ হ্যাঁ, উনিও আছেন, আমরা 5 জন রয়েছি এটার সাথে।
আপনারা পাঁচজন রয়েছেন, তারা কারা নর্মালি?
হ্যাঁ হ্যাঁ, তারা সবাই আমরা সোনারপুরেরই বাসিন্দা, আমরা সবাই বন্ধু বলতে পারেন, আমরা সবাই মিলে এটা করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, একটু palash বিতানের গল্প শুনি। এত সুন্দর জায়গাটা আপনারা বানিয়েছেন, এটা তো খুব মানে প্যাশন ছাড়া হয় না, শুধুমাত্র বোধ হয় শুধু ব্যবসা করবো বা এরকম করবো বলে তো হয় না বোধ হয়, এটা
হ্যাঁ, মানে সত্যি কথা বলতে ব্যবসা করবার মানসিকতা নিয়ে বানানো হয়নি, নিজেরা ঘুরতে ভালোবাসতাম।
হয়নি, আর হয়ও না অ্যাকচুয়ালি। হ্যাঁ, ন্যাচারালি।
তো ওয়ান্স আপন টাইম এখান থেকে ছৌ গেছিল, সেই একটা যোগাযোগ ওদের সাথে।
হ্যাঁ, গল্প বলছিলেন আর কি।
হ্যাঁ, তারপরে করেছিলাম, থাক, হ্যাঁ,
হ্যাঁ
তারপরে সেটা ক্লিক করে গেছে।
সেই 4টে ঘর থেকে এখন এতগুলো হয়ে যাবে সেটা
হ্যাঁ,
চারটে ঘর ছিল
আমরা কেউ বুঝতে পারিনি।
আচ্ছা, রাইট,
4টে মাটির ঘর,
ছড়িয়ে ছিটিয়ে, মাটির
আচ্ছা,
কিন্তু মানুষের এত ভালোবাসা পেয়েছি আপনি
ঘর।
হ্যাঁ,
ভাবতেই পারবেন না। আমরা এখন ভাবি যে তখনও তো মানুষগুলো এসেছেন, আমাদের এত ভালো বলে গেছেন, তখন আমরা কি দিতে পেরেছি?
হুম
কিছুই ছিল না, শুধু একটা জঙ্গল, শুকনো খটখটে মাঠ, ফুল টুল কিচ্ছু নেই তখন।
হ্যাঁ,
হুম,
আর এইসব এটাও না বললে নয় যে হ্যাঁ
এটা অলমোস্ট একটা সে বোল্ডার ল্যান্ড টাইপের ছিল, মানে পাথরের রুক্ষ জায়গা,
দুঃখ জায়গা।
কিচ্ছু হতো না, না কোনো চাষবাস না কিছু।
যেটাকে শুধু জেসিবি দিয়ে লেভেলিং করতেই প্রচুর ইয়ে হয়েছে। অ্যাকচুয়ালি বলতে গেলে এটা বলতে অত্যুক্তি নেই, এই জায়গাটা আমাদের মাধ্যমেই এক্সপ্লোর হয়েছে।
হ্যাঁ,
মানে মুরগুমা তখন কেউ জানতো না, আমরাও তো এত ঘুরতাম সেইভাবে জানতাম না।
তখন লোকজন কেউ জানতো না।
তারপরে তো একে একে হলো, ট্যুরিজম হলো, সরকারেরও এদিকে ইয়ে হলো।
হ্যাঁ,
তো তার আগে তো আমরাই এখানে ছিলাম, ওই জন্যে।
ড্যামটা খুব সুন্দর, মানে দেখলাম, মানে
হ্যাঁ,
খুব সুন্দর, বর্ষাকালে আরো সুন্দর, খুব
অসাধারণ সুন্দর।
বর্ষাকালটা না এখানে খুব সুন্দর।
সুন্দর। আর
তো মানে আপনারা দেখেছেন যে মানে বেগুন তোলা হলো একটু আগে এখান থেকে, এই ক্ষেত থেকে বেগুন তোলা হয়েছে, পেছনে ওই ক্ষেতটার থেকে। তো আপাতত
এখানকার বেগুন খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, আমরা ছোট ছোট সাইজ করছি।
হ্যাঁ
নিম বেগুনে যেরকম হয় ছোট সাইজ, অনেকটা ওই রকমই ছোট ছোট।
হ্যাঁ, নিম পাতা গাছও দেখলাম অনেক। হ্যাঁ, প্রচুর।
হ্যাঁ, অনেক নিম পাতার গাছ।
আচ্ছা, এই বেগুনের টুকরোগুলো রাখার জন্য কি আমি একটা প্লেট দেবো?
হ্যাঁ, একটা প্লেট দাও না।
ভীমদা হেসেলে মোটামুটি কজন খায় রেগুলার?
রেগুলার আমাদের এখানে মোটামুটি রেস্ট খাই 25-30 জনা তো খেয়েই।
হ্যাঁ, হুম,
সিজনে আমাদের মোটামুটি 70-75 জনের ক্যাপাসিটি রয়েছে।
আচ্ছা,
ধনেপাতা পুদিনা চাটনিটাও খুব ভালো করে।
এবারে বেগুন দিচ্ছি আমরা।
বেগুন দিয়ে দিচ্ছি,
আচ্ছা, কড়াইশুঁটিটা দেবো না?
কড়াইশুঁটিটা তারপরে দিচ্ছি,
আচ্ছা
বেগুনটা দিয়েই কড়াইশুঁটিটা দিয়ে দেবো।
আচ্ছা,
কড়াইশুঁটিটা দিয়ে দাও তো।
আচ্ছা একটু লাগবে।
আঁচটা কমে গেছে। এবার কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। একটু polash ফুল আমাদের এখানকার স্পেশাল, তাই একটু সাজিয়ে দিলাম polash ফুল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, polash ফুল দিয়ে, মানে polash ফুল দিয়ে পুরো সাজানো হয়েছে পুরো ব্যাপারটা palash বিতানে। সুতরাং এই বসন্তকালে যদি এরকম একটা ফিলিং পেতে চান কিন্তু palash বিতানে কিন্তু আসতেই হবে। ওরা রান্না বান্না তো রয়েছেই, যেটা আমরা তৈরি করলাম এতক্ষণ ধরে সেটা হচ্ছে হচ্ছে বেগুন আর কড়াইশুঁটি দিয়ে সজনে ফুল আর palash বিতানের স্পেশাল মাটন। আচ্ছা, আমরা প্রথমে খাচ্ছি হচ্ছে এটা, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, একদম অন্যরকম।
Thank you.
কিন্তু নর্মালি যেরকম আমরা খাই আর কি, তার থেকে কিন্তু টেস্টটা আলাদা, এটা ঘটনা। বেশি দেরি করবেন না, সজনে ফুলগুলো সব চলে যাবে কিন্তু, তখন কিন্তু এই সজনে ফুলটা পাবেন না। পাহাড়ের কোলে সজনে ফুলের গাছ এবং সেখান থেকে পেড়ে নিয়ে এসে সজনে ফুল এরকম তরকারি কিন্তু পাবেন না। সুতরাং বারবার বলছি যে এই বসন্ত উৎসবেই হোক বা এই বসন্তকালের মধ্যেই কিন্তু চলে আসতে পারেন আপনারা এখানে এবং খেতে পারেন, palash বিতানে কিন্তু খেতে পারেন। এবার আমি মাংসটা টেস্ট করবো, খুব ভালো। ভীমদা ছিলেন, তার সঙ্গে জয়িতা নিজের হাতে রান্না করলেন এবং সেটা হচ্ছে, এবং আমি বলবো যে তুমি মোটামুটি এখানকার রান্না কিন্তু অ্যাডাপ্ট করেছো।
হ্যাঁ।
খাওয়া দাওয়ার পর্বটা আমাদের চলুক, খুব ভালো হয়েছে রান্না। আমি বলবো তুমি যদি জয়েন করো আমাদের সঙ্গে খুব ভালো হয়। কিন্তু আমরা খেতে থাকি, আপনারা কিন্তু ভুল করবেন না, মিস করবেন না। পারলে এই বসন্ত উৎসবেই কিন্তু এখানে চলে আসতে হবে, palash বিতানে চলে আসতে হবে, পুরুলিয়ায় কয়েকটা দিন কাটিয়ে যেতে হবে। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে।